বিশ্বকাপ জিতে যখন রোহিত শর্মা কেনসিংটন ওভালের মাটি গিলে খেলেন, তখন শুধু ভারত নয়, বিশ্বজুড়েই কোটি মানুষের চোখে তিনি অধিনায়ক, যোদ্ধা, বিজয়ী। কিন্তু সেই রোহিতই কিছু মাস পর কোনো আবেগঘন পোস্ট নয়, শুধুমাত্র একটা ইনস্টাগ্রাম স্টোরিতে নিজের দুইশো আশি নম্বর টেস্ট ক্যাপের ছবি শেয়ার করলেন, যার নিচে ছোট করে লেখা I am retiring from test cricket. তখন মনটা একটু হালকা কেঁপে উঠল। টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার ঘণ্টাখানেক বাদেই যখন ছোট ফরম্যাট থেকে সরে দাঁড়ালেন, তখন পূর্ণতা শব্দটা স্বাভাবিকভাবেই চলে এসেছিল আলোচনায়। এরপর মাত্র সাত মাসের ব্যবধানে তিনি হাতে তুললেন চ্যাম্পিয়নদের ট্রফিও। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এসে গল্পটা যেন রূপকথার মতোই গড়াচ্ছিল।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কিন্তু না, অন্য দশটা ট্র্যাজেডির মতোই এই গল্পেও রয়ে গেল একটা ছেঁড়া পাতা। টেস্ট ক্রিকেট লাল বলের অপূর্ণ অধ্যায়। রোহিত ক্রিকেট দুনিয়ায় পা রেখেছিলেন একজন মুম্বাইকার ঘরানার ব্যাটার হয়ে, তাই সাদা পোশাক তার কাছে বরাবরই ছিল আলাদা। টেস্টের ক্যাপটা পেতেও সময় লেগেছে বহু বছর, তবে যখন জায়গা পেয়েছেন সেটা আর খোয়াননি, কারণ স্বভাবসুলভ আগ্রাসন আর ধীরস্থির টেম্পারমেন্ট। টেস্টের দুই মেরুতে দারুণ ভারসাম্য রক্ষা করেই ব্যাটিং চলেছে তার। যেমন ক্যারিয়ারের প্রথম ইনিংসেই খেলেছেন তিনশো সত্তর বলে একশো সাতাত্তর রানের ইনিংস, আবার ঠিক পরের ইনিংসেই একশো সাতাশ বলে অপরাজিত একশো এগারো রান। দু হাজার তেরো সালের টেস্ট অভিষেকের পর থেকে তার ব্যাট হাঁকিয়েছে অষ্টআশিটি ছক্কা। আন্তর্জাতিক টেস্ট ইতিহাসে তার চেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন মাত্র আটজন ব্যাটার। কিন্তু এরপর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ইতিহাসের প্রথম দুই ফাইনালেই খেলেছেন রোহিত শর্মা। একবার তো শুধু খেলেননি, দিয়েছেন দলকে নেতৃত্ব। কিন্তু ভাগ্যের কি লীলা খেলা, দুইবারই শর্মাকে বরণ করতে হয়েছে পরাজয়, দুইবারই হাত ফসকে গেছে সেই একমাত্র ট্রফি, যেটা ভারতের হয়ে তার খালি শোকেসটা ভরতে পারত। আর তাই যখন রোহিত শর্মা সাদা পোশাক ছেড়ে যাওয়ার ঘোষণা দেন, তখন সেটা কেবলই একটা অবসর নয়, সেটা যেন একটা অসমাপ্ত কবিতার মতো, যেই কবিতার সবগুলো শব্দই ছিল নিখুঁত, কিন্তু শেষ লাইনে এসে ছন্দটা আর মিলল না। তবুও রোহিত শর্মা থেকে যাবেন। তার টেস্ট শতকগুলো, বিদেশের মাটিতে খেলা ইনিংসগুলো আর তার নেতৃত্বে ভারতের ঘরের মাঠে অপরাজেয় থাকার গল্প, এসবও তো এক একটা অধ্যায়। শুধু সেই ট্রফিটার পাশে আজও লেখা নেই রোহিত শর্মার নাম। হয়তো সময়ের সেরা হয়েও সব পাওয়া যায় না, হয়তো ক্যারিয়ারের সব প্রশ্নের উত্তর থাকে না কোনো ইনস্টাগ্রাম স্টোরিতে, থেকে যায় শুধু একটা অনুভূতি। একটা আসন ফাঁকা রইল লাল বলের ট্রেনটায়, যেই ট্রেনে আর উঠবেন না রোহিত গুরুনাথ শর্মা নামের কেউ। Parvez Al Hasan, Cricfrenzy.